অন্তরাল থেকে প্রকাশ্যে আসার পর বারবার অভিনয়ে ফিরে আসার কথা বলছেন অপু বিশ্বাস, কিন্তু এখনো পর্যন্ত সিনে ক্যামেরার সামনে দাঁড়ানোর দিনক্ষণ ঠিক করে জানাতে পারেননি তিনি। তবে নিজেকে তৈরি করছেন, আশ্রয় নিচ্ছেন জিম ও ডায়েট চার্টের। আর পুরো বিষয়টিকে যুদ্ধের সাথে তুলনা করেছেন রাজনীতি নায়িকা। অফিসিয়াল ফেসবুক পেজের এক পোস্টে অপু লেখেন, তার যুদ্ধটি কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির বিরুদ্ধে না, নিজেকে ফিরে পাওয়ার যুদ্ধ। তিনি একই লেখায় ভক্তদের ধৈর্য ধরতেও বলেন। তিনি বলেন, আমার যুদ্ধ কোনো মানুষ অথবা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়, আমার যুদ্ধ আমাকে ফিরে পাওয়ার যুদ্ধ, নিজের জন্য নিজের লড়াই, নিজের ফিটনেস ফিরে পাওয়ার লড়াই। যারা আমাকে ভালোবাসেন, আমাকে নিয়মিত সমর্থন দিয়ে যাচ্ছেন, আমি তাদের জন্য আরও একবার ফিরতে চাই, সেটার লড়াই চলছে। ধন্যবাদ আমার সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি, যাদের সমর্থন আমাকে সাহস যোগাচ্ছে প্রতিনিয়ত। আমার সমালোচকদের প্রতিও কৃতজ্ঞ, যাদের সমালোচনা আমার ইস্পাত কঠিন মনোবল তৈরি করতে সাহায্য করে। উল্লেখ্য, অপু বিশ্বাস 10 এপ্রিল সন্তানসহ টেলিভিশনের সরাসরি অনুষ্ঠানে হাজির হন। জানান, 8 বছর আগে শাকিব খানকে বিয়ে করেছেন তিনি। এরপর এ নায়িকাকে একাধিক অনুষ্ঠানে দেখা গেছে। বিজ্ঞাপন চিত্রের model হিসাবে চুক্তিবদ্ধ হয়েছেন নামী ব্র্যান্ডের সাথে। পাশাপাশি নাচতে দেখা যাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 প্রদান অনুষ্ঠানে। এতে অপুর সহশিল্পী হিসাবে থাকছেন ফেরদৌস।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।